আচ্ছা, যদি এমন হতো যে আপনি তিন বেলায় ভাত খাচ্ছেন কিন্তু তারপর আপনার সুগার লেভেল কিন্তু বাড়ছে না, মানে তিন বেলা ভাত খাওয়ার পরও সুগার লেভেল আসলে কন্ট্রোলে আছে, তাহলে কেমন হতো? বিষয়টা কিন্তু অসম্ভব না, কিন্তু তার জন্য আমাদেরকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। দেখুন, সারা বিশ্বের মধ্যে আমাদের এই সাবকন্টিনেন্টে কিন্তু ডায়াবেটিস রোগীর সংখ্যা সবচাইতে বেশি। এর পিছনে কারণ কি জানেন? ওই যে মাছে ভাতে বাঙালি, মানে ভাত ছাড়া আসলে আমাদের একদিনও চলে না। তো আজকের ভিডিওটি কিন্তু প্রত্যেকটা বাঙালির জন্য, কারণ ভাতকে আসলে বাদ দিয়ে নয়, এই ভাত খেয়েই কিভাবে ডায়াবেটিস কন্ট্রোল করা যায় এটা আসলে আজকের আমাদের আলোচনার বিষয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে রয়েছে বোনাস একটা টিপস। তো চলুন আমরা শুরু করি। আজকে আমরা যে বিষয়গুলি আলোচনা করব এই প্রত্যেকটা কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, মানে কোনোটাই কিন্তু মন গড়া কথা না। প্রথমে যেটা বলবো যে ভাতের সাথে আপনি এমন কোনো খাবার খাবেন না যে সেই খাবারটা খুব দ্রুত হজম হয়ে যায়, মানে যেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। দেখুন, এই ভাত হচ্ছে উচ্চ গ্লাইসেমিক যুক্ত, মানে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার। তো এর সাথে যখন আপনি অন্য কোনো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার খান, তখন গ্লাইসেমিক ইন্ডেক্সের পাশাপাশি গ্লাইসেমিক লোডটাও কিন্তু বেড়ে যাবে, আর এটা খুব দ্রুত সুগার লেভেলটা বাড়িয়ে দিবে। কিন্তু প্রবলেম হলো যে আপনি কিভাবে বুঝবেন যে এই খাবারটা খুব দ্রুত হজম হয়? যেই খাবারগুলো খুব কম আঁশযুক্ত, মানে যেই খাবারে ফাইবার নেই, সেই খাবারগুলো কিন্তু খুব দ্রুত হজম হয়। যেমন আলু ভর্তা করে খান বা সবজি করে খান বা অন্য যে কোনোভাবেই খান না কেন, আলু কিন্তু খুব দ্রুত আমাদের রক্তের সুগারের লেভেলটা বাড়িয়ে দেয়। যখন আপনি ভাত দিয়ে আলু খাবেন তখন বিষয়টা আসলে হবে যে ভাত দিয়ে ভাত খাওয়ার মতো, মানে ভাত আর আলু দুইটাই কিন্তু কার্বোহাইড্রেট। তো ভাতের সাথে আলু খেলে আপনার রক্তে সুগার লেভেলটা যতটা বাড়বে, এটা আসলে ভাতের সাথে অন্য খাবার খেলে ততটা বাড়বে না। সুগার লেভেল কন্ট্রোল রেখে যদি আপনি আলু খেতে চান তো তার জন্য কিন্তু ব্যবস্থা আছে। আপনি যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হন আমাকে কমেন্ট বক্সে জানান, তো এই বিষয়টি নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। তো অন্যান্য খাবারের মধ্যে আছে মিষ্টি কুমড়া, বিট, গাজর, মিষ্টি আলু, সেদ্ধ মটরশুঁটি ইত্যাদি। এই প্রত্যেকটা খাবারের কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। মোটামুটি আমাদেরকে চেষ্টা করতে হবে যে আঁশযুক্ত কোনো খাবারের সাথে ভাত খাওয়ার জন্য। ভাতের সাথে যেগুলি আসলে খেতে পারি সেগুলি হলো নন স্টার্চি ভেজিটেবলস, যেমন সবুজ শাকসবজি, ডাঁটা, ঢ্যাঁড়স, বরবটি, ব্রোকলি ইত্যাদি। দ্বিতীয়ত, গরম ভাত না খেয়ে ঠান্ডা ভাত খান। গরম গরম ভাত কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রিয়, আমরা সব চাই যে একদম গরম গরম ভাত খাওয়ার জন্য।
কিন্তু যদি আপনি ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে চান, আপনাকে কিন্তু এই অভ্যাসটা বাদ দিতে হবে, কারণ গরম ভাতে গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু ঠান্ডা ভাতের থেকে বেশি। ভাত যখন আসলে রান্না করা হয় বা ভাত যখন একদম মানে গরম গরম থাকে, তখন যে স্টার্চ সেটা জিলেটিনাইজ ফর্মে থাকে, যেটা খুব সহজে ডাইজেস্ট হয়ে যায়, খুব দ্রুত গ্লুকোজে কনভার্ট হয় এবং এটা খুব দ্রুত ব্লাড সুগারের স্পাইক হতে পারে। গরম ভাতটা যখন আপনি ফ্রিজে রাখবেন তখন এর মধ্যে থাকা যে স্টার্চ, এটা কিন্তু আপনার রেজিস্ট স্টার্চে পরিণত হয়, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় রেট্রোগ্রেডেশন। এটা আমাদের শরীরে ফাইবারের মতো কাজ করে, ব্লাড সুগারের স্পাইক হতে দেয় না এবং এটা আমাদের পেটে থাকা গুড ব্যাকটেরিয়ার খাবার হিসেবে কাজ করে। এখানে ছোট্ট একটা প্রশ্ন আসে যে ভাতটা কি আপনি আসলে ফ্রিজে রেখেই ঠান্ডা করবেন, নাকি আপনি নর্মালি বাইরে রাখবেন, মানে নর্মাল রুম টেম্পারেচারে ঠান্ডা করবেন? দেখুন, যদি আপনি ফ্রিজে রেখে ঠান্ডা, সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট স্টার্চে পরিণত হওয়ার প্রবণতাটা অনেক বাড়ে, অন্তত বাইরে রেখে ঠান্ডা করার থেকে। এই জন্য যদি আপনি আসলে ডায়াবেটিস কন্ট্রোল করে ভাত খেতে চান, তো আপনাকে ফ্রিজে রেখে সেই ভাতটা খাওয়াটাই আসলে ভালো। তৃতীয়ত, সাদা ভাত না খেয়ে লাল চালের ভাত খান। দেখুন, সাধারণত আমরা যে ভাতটা খাই এটা কিন্তু আসলে রিফাইন করা থাকে, মানে এতে আসলে ফাইবার নাই বললেই চলে। ব্রাউন রাইস খেতে পারলে সব থেকে ভালো, বা লাল চালের ভাত খেতে পারলে সেটা হচ্ছে আমাদের শরীরের জন্য সব থেকে বেশি ভালো, কারণ এতে কিন্তু প্রচুর ফাইবার থাকে। এতে যে শুধুমাত্র ফাইবার থাকে বিষয়টা কিন্তু তা না, বরং এতে ভিটামিন বি কমপ্লেক্স থাকে, ম্যাগনেসিয়াম থাকে, সেলেনিয়াম থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলি প্রত্যেকটাই আমাদের হার্টের জন্য ভালো, ব্রেন হেলথের জন্য ভালো এবং এগুলি আমাদের মেটাবলিজমকে ইমপ্রুভ করতে পারে। ইভেন ওয়েট ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু ব্রাউন রাইস আসলে better. Last, plate model follow করা। আমাদের খাবারের প্লেটটাকে মোটামুটি চারটা ভাগে ভাগ করতে হবে। এর মধ্যে একটা ভাগ থাকবে আমাদের ভাত, আর একটা ভাগ থাকবে আপনার সালাদ, আমাদের শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, যেটা আপনি খেতে পছন্দ করেন। একটা অংশ থাকবে আপনার সবজি, নন স্টার্চি ভেজিটেবলস, এবং বাকি যে আর একটা পার্ট থাকবে আপনার প্রোটিনযুক্ত খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি। এবং অ্যাডিশনাল হিসেবে আপনি এক কাপ টক দই রাখতে পারেন এবং এক কাপ ডাল রাখতে পারেন। মোটামুটি এটা হলো একটা সুষম খাবার। এই পরিমাণ খাবার কিন্তু আমাদের শরীরের জন্য যথেষ্ট। এর থেকে বেশি খাওয়াই মানে আপনার শরীর সেটা হচ্ছে এক্সট্রা। বিশেষ করে ভাতের পরিমাণটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যখনই আপনি অতিরিক্ত ভাত খাবেন সেটা কিন্তু ফ্যাট হিসেবে আপনার শরীরে জমা হতে থাকে। বরং আপনি ভাত না খেয়ে সবজি বা সালাদে দিয়ে দিতে পারেন। একটু টিপস দিই যে আপনি খাওয়াটা সব সময় শুরু করবেন সালাদ দিয়ে। দেখুন, খাবার সিকোয়েন্সটা কিন্তু আসলে ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু আসলে এটা বোঝে না।
যখন আপনি সালাদ দিয়ে খাবারটা শুরু করবেন, সালাদ কিন্তু আসলে ফাইবারের উৎস, মানে ফাইবারযুক্ত খাবারই আসলে সালাদে রাখা হয়। তো এই ফাইবারটা যখন প্রথমে আপনার স্টোমাকে যাবে, এটা কিন্তু আপনার একটা ফিলিং, আপনার একটা ভরা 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 অনুভব জাগাবে, মানে আপনার অতিরিক্ত খাওয়ার চাহিদাটা কম করবে। এরপরে যখন আপনি কার্বোহাইড্রেট খাবেন, তখন সেটা কিন্তু আপনার ব্লাড সুগারের লেভেলটা খুব দ্রুত বাড়তে দিবে না। এই জন্য সব সময় চেষ্টা করবেন বা সব সময় মাথায় রাখবেন যে আপনি সালাদ দিয়ে খাওয়াটা শুরু করবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনি ডিটেল জানতে চান তো আমাকে কমেন্ট বক্সে জানান। তো এই বিষয়টি নিয়েই, মানে স্পেসিফিক এই বিষয়টি নিয়েই আমি অন্য একটা ভিডিও নিয়ে আসব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি স্বাস্থ্য আর পুষ্টি বিষয়ক এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, তো এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজ এ পর্যন্তই।